শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে। জন্মাষ্টমীর কেনাকাটা করতে কাল গেছিলাম, আর কি কি কেনাকাটা হয়েছে চলো তোমাদেরকে দেখাই।
আর এইটা হচ্ছে গোপু সোনার সকালবেলার ড্রেস, এটা পরেছিল। আর আমি তো গেছিলাম অফিসে, মা এখানে একটু সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা। এটা হচ্ছে গোপুর নতুন ড্রেস জন্মাষ্টমীর জন্য, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়েছিল। আর এখানটা কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে ছোট্টর মধ্যে।
হ্যাঁ, সব মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার হচ্ছে গপুকে স্নান করানো হবে, আর কি কি ওর জন্য আয়োজন করেছি সেটাও ওর সামনে সাজিয়ে গুছিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গোপুর জন্মদিনে গোপুর জন্য কিছু স্পেশাল জিনিসপত্র কেনাকাটা করা হয়েছে। চলো মা এক এক করে তোমাদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, তার আগে এটা দেখায়, আগের বছরে, তাও যারা দেখেনি দেখে নি।
এটা তো আগের বছরেরই, যারা নতুন আমাদের হচ্ছে ফ্রেন্ডস তাদের জন্য এটা আগের বছরেই বাপি এনেছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে কানের গোপুর।
সোনার কানে।
হ্যাঁ, আর এইগুলো কালকে কেনা হয়েছে নতুন গোপুর জন্মদিন স্পেশাল। চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। এইটা রয়েছে বাঁশি,
গোপুর হচ্ছে সব থেকে যেটা পছন্দ বাঁশি,
এইটা হচ্ছে মা বাপি মিলে গোপুকে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই হারটা হচ্ছে গোপুকে আমি দিয়েছি। আর এগুলো সব রূপোর, দেখো খুব সুন্দর লাগছে।
তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
আর এই বালাটা হচ্ছে দিদা গোপুকে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
তো এইগুলোই ছিল কেনাকাটা। আরও টুকিটাকি অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, মিষ্টিও কেনা হয়েছে অনেক রকমের পান্না থেকে।
গোপুর জন্য হ্যাঁ, এই যে এইগুলো হ্যাঁ
তোমরা তো কালকের ব্লগটা দেখলে ডেফিনেটলি জানবেই। আর এইগুলো অলরেডি আগেই কিনে রেখেছিল মা।
কিনে রেখেছিলাম, হ্যাঁ কিনে রেখেছিলাম বলে ভালো হয়েছে, না তো সেটাই।
হ্যাঁ, কালকে অত ভিড়ে ঠেলাঠেলি করতে হয়নি, কাল তো মোটামুটি ভিড় হয়েই ছিল।
হুম,
তো চলো এখন হবে গোপুসোনা স্নান।
আর এই জায়গাটায় ডেকোরেট করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
একদম।
আর আমাদের গোপুকে দেখো খুব সুন্দর লাগছে, সকালবেলায় তো এই ড্রেসটা পরেছে, বনি আগেই বললো।
হ্যাঁ, তো এখন গোপু স্নান করবে, তোমাদেরকে তো বললামই। আর দেখো এখন রেডি হবে স্নান করার জন্য।
গোপু হাসছে, খুব খুশি। গোপুর তো সকালে মুখ টুক ধুইয়ে আর স্নান করানো হয়েছে।
আবার এখন হবে পাঁচ রকম জিনিস দিয়ে স্নান।
হ্যাঁ, গোপুর কিন্তু এই ড্রেসটা গোপুকে ভালোই লাগছে। চলো স্নান করিয়ে নিই।
পাঁচটা জিনিস দিয়ে তো গপুকে স্নান করাতে হয়। এখানে পাঁচটা জিনিস রয়েছে, যেরকম গঙ্গা জল, দুধ, মধু, চন্দন আর হচ্ছে দই। তো এখন গপুকে স্নান করিয়ে নেওয়া যাক।
গপু দেখো রেডি হয়ে গেছে স্নান করে, আর হচ্ছে ড্রেসও পরে নিয়েছে। এটা হচ্ছে গোপুর জন্মদিন স্পেশাল ড্রেস। তো এখন গপুকে এবার আমরা খেতে দেবো। ফলের থালাটা সাজিয়ে নেওয়া হবে। থালা তো সাজানো হয়ে গেছে, এবার হচ্ছে গোপু স্ন্যাক্সের থালা সাজানো হবে। এবারে হচ্ছে গোপুর ভোগের থালাটা রেডি করা হচ্ছে। গোপুর ভোগের থালাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে তুলসী পাতা দিতে হবে এর মধ্যে। এখানে এক এক করে সব তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছে। এখানে সবকিছু গোছানো হয়ে গেছে, এবারে হচ্ছে মা পুজো করে নেবে।
তো ওইদিকে তো গপুকে খেতে দিয়ে এলাম, আর খেতে দিয়ে এসে এবার আমরা এই ঘরে বসবো, বসে একটু গল্প টল্প করবো, ততক্ষণ গপু খাক। আর আমার এই যে গপুকে সাজিয়ে দেয়া, এটা তোমাদের কেমন লাগলো ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাকে কেমন লাগছে আজকের এই শাড়িটা পরেছি, ভাবলাম গেল বছর তো ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম, এবছরে একটু আলাদা কালার পরি, তাই জন্য আলাদা কালার পরেছি। আর কি পরবো বুঝতেও পারি না আসলে, না এইদিকের কাজ সেরে না ইচ্ছাই করে না, মনে হয় না যে আমি রেডি হব, কিন্তু ভাবি যে একটু রেডি হই আজকে পুজোর দিন। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো।
তো গপুকে খেতে দিয়ে আমরা ওই ঘরে গেছিলাম, আর গপুর তো খাওয়া হয়ে গেছে। আজকে জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর কালকে নন্দ উৎসবের ভ্লগও আসবে, সেটা তোমরা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।